নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বিরাট পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু পুজোর একদম মুখেই কিন্তু আমাদের বঙ্গোপসাগরের ওপর সৃষ্টি হচ্ছে নতুন নিম্নচাপ এবং যার থেকে কিন্তু একটি বর্তমানে কিন্তু আমরা যা আপডেট পাচ্ছি, যা বায়ুর ঝাপটা লক্ষ্য করা যাচ্ছে, তাতে কিন্তু দেখা যাচ্ছে একটা ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগর থেকে সৃষ্টি হতে পারে। এর যেটা কিন্তু বাংলাদেশ, তার সাথে আমাদের দক্ষিণবঙ্গ এবং বিভিন্ন জায়গায় কিন্তু ভারী পরিমাণে বায়ুর ঝাপটা অর্থাৎ ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এটি কিন্তু বায়ুর গাস্টিং কিন্তু কিছু কিছু জায়গায় প্রায় 90 কিলোমিটার প্রতি ঘন্টা, কোনো কোনো জায়গায় 80 কিলোমিটার এর ওপরে কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে বায়ুর ঝাপটা কিন্তু রয়েছে এবং বায়ু মোডে কিন্তু প্রায় 60 থেকে 64 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু রয়েছে। এবং এটা যদি ক্রমশ আরও শক্তি বাড়ায় তাহলে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বর্তমানে কিন্তু আমরা এটিকে ঘূর্ণিঝড় ধরবো না, সুস্পষ্ট নিম্নচাপ অথবা গভীর থেকে অতি গভীর নিম্নচাপ রূপে কিন্তু ধরবো। তবে এখানে যেটা আমরা পাচ্ছি, এই ঘূর্ণিঝড়টি সৃষ্টি অথবা ঘূর্ণাবর্তটি সৃষ্টি হচ্ছে কি করে এবং এর ফলে কোন কোন জেলার উপর প্রভাব থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে বায়ুর ঝাপটা মোড়ে কিন্তু এই ঘূর্ণাবর্তটি যেটি আমরা দেখতে পাচ্ছি উত্তর বঙ্গোপসাগরে রয়েছে এবং ক্রমশ কিন্তু এপাশে মায়ানমার এবং তার সাথে কিন্তু এপাশে বাংলাদেশ ও আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় এর ফলে কিন্তু বায়ুর গাস্টিং ও ভারী পরিমাণে বৃষ্টিপাত থাকছে 29 তারিখ ও 30 তারিখ। আমরা 30 তারিখ অবধি আপডেট পাচ্ছি, কিভাবে সৃষ্টি হচ্ছে তা দেখাবো। এবং যেটা আমরা বর্তমানে পাচ্ছি, দেখা যাচ্ছে যে বায়ু মোডে যদি আমরা দেখি, সরি বায়ু নয়, বজ্রবৃষ্টি মোডে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এবং বজ্রবৃষ্টি মোডে কিন্তু আমরা দেখব আজ আমাদের দক্ষিণবঙ্গে কি পরিস্থিতি রয়েছে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ দুপুরবেলার দিকে হালকা পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতকাল কিন্তু বিভিন্ন জেলার ওপর ভারী পরিমাণে বৃষ্টিপাত হয়েছে এবং যেটা আমরা বর্তমানে পাচ্ছি, দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে আগামীকাল 17 তারিখও কিন্তু খুব একটা বেশি বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকবে না, তবে কিছু কিছু জায়গায় কলকাতার উত্তর ভাগের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি থাকতে পারে। এবং দেখা যাচ্ছে মোটামুটি আজ কিন্তু দুপুরবেলার দিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা এবং হাওড়ার দিকে কিছু জায়গায় এবং দক্ষিণ 24 পরগনার কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু কলকাতার পশ্চিম ভাগের দিকে খড়গপুর এবং বালিচক এবং এপাশে কিন্তু চন্দ্রকোনা, গোয়ালতোড় এবং আরামবাগ এবং এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি খাতড়া, এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু পুরুলিয়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, বাঁকুড়ার দিকে কিছু জায়গায় হালকা বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে বীরভূমের দিকে হালকা বৃষ্টি রয়েছে। এবং বাংলাদেশের ওপর কিন্তু দেখা যাচ্ছে যে ঢাকার দিকে এবং তার সাথে কুমিল্লার দিকে এবং এপাশে বরিশালের দিকে হালকা বৃষ্টিপাত রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু আজ দুপুরবেলার দিকে ময়মনসিংহ এবং সিলেটের দিকে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে, আলিপুরদুয়ারের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে, কুচবিহারের দিকে হালকা বৃষ্টিপাত থাকবে এবং তার সাথে শিলিগুড়ির দিকে কিন্তু হালকা থেকে মাঝারি ও জলপাইগুড়ির দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপডেটে। এবং ক্রমশ 17 তারিখ অর্থাৎ আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আগামীকাল কিন্তু আমাদের কলকাতার দিকে কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে এবং তার সাথে এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণ 24 পরগনার দিকেও কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টিপাত রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে কলকাতার কিন্তু উত্তর ভাগের দিকে আমরা মালদার দিক থেকে শুরু করলে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে এপাশে মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও কিন্তু কিছু জায়গায় ভারী পরিমাণে বৃষ্টিপাত রয়েছে এবং এপাশে কিন্তু মালদার দিকেও ভারী বৃষ্টিপাত রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকাল জুড়ে। এবং এপাশে কিন্তু আমাদের আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে ভারী বৃষ্টিপাত রয়েছে, জলপাইগুড়ির দিকে কিন্তু হালকা থেকে মাঝারি কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত থাকবে, শিলিগুড়ির দিকে একই পরিস্থিতি থাকবে এবং দার্জিলিংয়ের দিকে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত রয়েছে। এপাশে নকশালবাড়ির দিকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে কিছু জায়গায়, কিষানগঞ্জ, কারানদিঘির দিকে ভারী বৃষ্টিপাত থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে বাংলাদেশের রংপুর এবং তার সাথে কিন্তু ময়মনসিংহ এবং সিলেট এই জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের ঢাকা, কুমিল্লা এবং তার সাথে কিন্তু খুলনা, বরিশাল এবং এপাশে সেনবাগ এবং এপাশে ত্রিপুরার দিকেও কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে আগামীকাল, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গা, সেই সব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে এবং উত্তর 24 পরগনার কিছু জায়গাতে এবং দক্ষিণ 24 পরগনার কিছু জায়গাতে কিন্তু একটু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে আগামীকাল, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে হালকা বৃষ্টি রয়েছে, দক্ষিণ 24 পরগনার দিকে কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে হালকা বৃষ্টিপাত রয়েছে, পুরুলিয়ার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে আগামীকাল, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এর সাথে 18 তারিখের দিকে দেখা যাচ্ছে 18 তারিখের দিকে আবারও কিন্তু আমাদের কলকাতা সহ উত্তর 24 পরগনা এবং তার সাথে কিন্তু নদিয়া এবং আরও বিভিন্ন জায়গা রয়েছে, যেমন পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান, তার সাথে মুর্শিদাবাদ, বীরভূম, এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা 18 তারিখ রয়েছে। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের ঢাকার পশ্চিম ভাগে যেটা আমরা দেখতে পাচ্ছি আলমডাঙ্গা, পাংশা এবং ভেড়ামারা, পাবনা, দামুড়হুদা, মাগুরা, কোচাঁদপুর, এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে খুলনা, বরিশালের দিকে হালকা বৃষ্টিপাত রয়েছে 18 তারিখের দিকে। কুমিল্লার দিকে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরার দিকে হালকা বৃষ্টিপাত হবে, ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টিপাত হবে, সিলেটের সাইডে ভারী বৃষ্টিপাত হবে এবং এপাশে কিন্তু রাজশাহী, কলাই এবং রংপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে 18 তারিখের দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এরই সাথে মালদার দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের উত্তরবঙ্গের কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে 18 তারিখের দিকে। এবং 19 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু বৃষ্টিপাত কমে যাচ্ছে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু কলকাতার উত্তর ভাগের দিকে বৃষ্টিপাত রয়েছে এবং কলকাতার দক্ষিণ ভাগে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই এবং কলকাতার দিকে হালকা বৃষ্টিপাত থাকছে। এবং 20 তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও কমে যাবে, বিচ্ছিন্নভাবে কিন্তু বৃষ্টি ম্যাক্সিমাম জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে। একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ এইসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে। তবে আমাদের উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা 20 তারিখের দিকেও থাকছে। এবং এরই সাথে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের দিকেও কিন্তু 20 তারিখের দিকে বৃষ্টিপাত কম রয়েছে এবং 21 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু বৃষ্টিপাত আরও কমে যাচ্ছে। এবং 22 তারিখের দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে আস্তে আস্তে কিন্তু আবারও এপাশ থেকে একটু হালকা পরিমাণে বৃষ্টিপাত বাড়ছে, যেটা কিন্তু ত্রিপুরার দিকে এবং চট্টগ্রাম, মহেশখালীর দিকে এবং এপাশে কিন্তু আমাদের রংপুর সাইডে এবং তার সাথে আমাদের উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত থাকছেই মোটামুটি। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি বজ্র বৃষ্টি মোড়ে দেখালে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এবং দেখা যাচ্ছে এপাশে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের ওপর একটা নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা 23 তারিখ থেকেই দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে 23 তারিখের দিকে কিন্তু এপাশে আমাদের অন্ধ্র ওড়িশা উপকূলের কাছে কিন্তু এই লো প্রেশার এরিয়াটি রয়েছে এবং এপাশ থেকে কিন্তু দেখা যাচ্ছে একটি ঘূর্ণিঝড়, যেটি কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়ে এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি ফিলিপিন্স সাগর থেকে কিন্তু সৃষ্টি হয়ে এই ঘূর্ণিঝড়টি কিন্তু ক্রমশ এগিয়ে আসছে, যেটা কিন্তু দক্ষিণ চীন সাগরের দিকে এগিয়ে আসবে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমশ কিন্তু এটি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং এপাশে যে নিম্নচাপটি সৃষ্টি হচ্ছে সেটি কিন্তু এই ঘূর্ণিঝড় দ্বারা প্রভাবিত হয়ে কিন্তু এখানকার যা জলীয় বাষ্প আছে সেটি কিন্তু আস্তে আস্তে ক্রমশ এর দিকে এই নিজের দিকে টেনে নিচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু এই ঘূর্ণিঝড়টি যত এগিয়ে আসছে তত কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে এই যে নিম্নচাপ ক্ষেত্রটি রয়েছে এবং তার কিন্তু প্রভাব কিন্তু ক্রমশ এপাশে মায়ানমারের দিকে পড়ছে, কারণ নিজের দিকে টেনে নিচ্ছে। এবং ক্রমশ আস্তে আস্তে যখন কিন্তু এটি দেখা যাচ্ছে মোটামুটি যখন প্রবেশ করে যাচ্ছে স্থলভাগে এবং তারপরে কিন্তু ক্রমশ যখন এগিয়ে আসছে তখন কিন্তু এই নিম্নচাপটি আবারও এই দুয়ে মিলে কিন্তু শক্তি বাড়াচ্ছে এবং যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের বঙ্গোপসাগরের উপর কিন্তু একটি ঘূর্ণিঝড় অথবা অতি গভীর নিম্নচাপের কিন্তু সৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই দুয়ে মিলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের দিকে এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ঘটাচ্ছে বা তৈরি করছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ, 29 তারিখ এবং 30 তারিখের দিকে, যেটা কিন্তু দেখা যাচ্ছে। 29 তারিখের দিকেও কিন্তু ভারী পরিমাণে বৃষ্টিপাত রয়েছে এবং 30 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে এর জেরেও কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। এবং 30 তারিখের দিকে কিন্তু ক্রমশ এটি দেখা যাচ্ছে ক্রমশ স্থলভাগে প্রবেশ করে যাচ্ছে এবং এটি কিন্তু ওড়িশার উপর দিয়ে হয়ে কিন্তু চলে যাচ্ছে। এবং এরই সাথে যেটা আমরা পাচ্ছি, এর ফলে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের ওপর কিন্তু ভারী পরিমাণে বায়ুর ঝাপটা থাকবে, যার জন্য কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি হবে নতুন করে। প্রায় 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা থাকতে পারে এবং এর ক্ষেত্রে কিন্তু আপডেট দেওয়া হতে পারে। বর্তমানে কিন্তু যেই আপডেটটা আমরা পাচ্ছি এবং কিছুটা পরিবর্তন ঘটতে পারে, কারণ যদি যেই বর্তমানে যে ঘূর্ণিঝড়টি ফিলিপিন্স সাগরের উপর রয়েছে সেই ঘূর্ণিঝড়টি যদি ক্রমশ দিক পরিবর্তন করে ফেলে তাহলে কিন্তু এতটা প্রভাব পড়ার সম্ভাবনা কিন্তু থাকবে না, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে বর্তমানে কিন্তু এর গাস্টিং কিন্তু রয়েছে সারা আমাদের বঙ্গোপসাগর জুড়েই মোটামুটি 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা। এবং দেখা যাচ্ছে কোনো কোনো সময় 29 তারিখের দিকে কিন্তু এর গাস্টিং বেড়ে কিন্তু 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু পৌঁছাচ্ছে। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের ওপর, আমাদের দক্ষিণবঙ্গের ওপর ভারী পরিমাণে কিন্তু বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 50 থেকে 55 কিলোমিটার বেগে কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে কলকাতা এবং উত্তর 24 পরগনা, হুগলি এইসব জায়গাগুলিতে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে এপাশে বাংলাদেশের কিন্তু সিংড়া, রাজশাহী এইসব জায়গাগুলিতে কিন্তু 70 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে, যেটা কিন্তু দেখা যাচ্ছে 29 তারিখের দিকে। এবং ক্রমশ 30 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে বায়ুর ঝাপটাগুলো কিন্তু আস্তে আস্তে কমছে। মোটামুটি 29 তারিখ থেকে কিন্তু ভারী পরিমাণে বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে রাত্রির দিক থেকে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং 30 তারিখ কিন্তু বিকেলবেলার দিকে কিন্তু এই বায়ুর ঝাপটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 30 তারিখ অবধি আমরা আপডেট পাচ্ছি এবং এরপরে যদি আরও আপডেট আসে তা আমরা পুরোপুরিভাবে বলতে পারবো। মোটামুটি দেখা যাচ্ছে যা পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 28 তারিখ থেকে, তাতে যদি আমরা দেখি মোটামুটি বৃষ্টির পরিমাণ, তাহলে কিন্তু মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে 27 তারিখ থেকে আমাদের দেখতে হবে। 27 তারিখ থেকে পরের 4 দিন যদি আমরা দেখি বৃষ্টিপাত, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টিপাত থাকছে মোটামুটি প্রায় যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় 70 থেকে 80 কিলোমিটার 70 থেকে 80 মিলিমিটার কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় কিন্তু 100 মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মোটামুটি 28, 29 ও 30 তারিখ মিলিয়ে কিন্তু যা বৃষ্টিপাত হচ্ছে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বন্যার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে আবার একটা, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো এরপরে কোনো বড় পরিবর্তন ঘটে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।